এই ডিম রান্নাটি দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন দারুণ স্বাদের। বাটাবাটির ঝামেলা ছাড়াই রান্না করে ফেলুন দারুণ স্বাদের এই ডিম রান্নার রেসিপিটা। যারা যারা অল্প সময়ে ঝটপট ডিম রান্না করতে চান তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। বাটাবাটির কোনো ঝামেলা নেই, এই রান্নাটা খুব স্বল্প সময়ের মধ্যেই হয়ে যায়। দেখতে থাকুন, আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার পরিবারকে নিয়ে দেশ ও দেশের বাইরে আমার যে সকল আপুরা ভাইরা আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ সবল রাখুক, এই দোয়াই করি সবসময়। যারা খুব কম সময়ের মধ্যেই ডিম রান্না করতে চান, খুব সুন্দর একটা ডিমের রেসিপি তৈরি করতে চান, ইনশাআল্লাহ তাদের জন্য এই রান্নাটি শেয়ার করলাম। অনেক ভালো লাগবে, খেতেও যেমন মজা তেমনি রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাটাবাটির কোনো ঝামেলা নেই। সেজন্য আমি প্রথমে জিরা আর এলাচ ভেজে নিয়েছি। তারপর ওইগুলো ভাজা শেষ হলে আমি কড়াইতে তেল দিয়ে তিনটা ডিম ভেজে নিচ্ছি। আমার তিনটা বাবু, সেজন্য আমি সবসময় তিনটা জিনিসই রান্না। আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুইটা বড় সাইজের পেঁয়াজ আর লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, এইগুলো আমি আগের থেকে রেডি করে রাখছি। তো ডিম ভাজি করার পর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়বো যতক্ষণ পর্যন্ত বাদামি কালারটা না আসে।
এইবার আগের থেকে রেডি করে রাখা হলুদ, মরিচ ও লবণের মিশ্রণটি দিয়ে দেব।
একটু ভালো করে কষিয়ে নেব যেন কাঁচা ভাবটা না থাকে। ওইখান থেকে যখন তেল ছাড়বে তখন ডিম তিনটা দিয়ে দেব।
ডিম দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর ভালোভাবে কষিয়ে নিলে দেখা যায় যে তরকারিটার মানে সেন্টটা অনেক ভালো আসে, আর ডিমও খুব মজা লাগে। ডিমের মধ্যে লবণ ঝাল আর কি যায়, ওটা খেতে বেশি ভালো লাগে। আর এই রান্নাটি থেকে যখন তেল ছাড়বে তখন ঝোলটি দিয়ে দেব। ঝোলটি দিয়ে দিলাম। ঝোল দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দিলাম, বলক উঠছে। আর আমি এদিকে ওই যে মশলাটা ভেজে নিয়েছিলাম ওইটা গুঁড়ো করে নেব। সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এইবার একটু তরকারিটা নেড়ে চেড়ে দিয়ে আমি মশলাটি দিয়ে নেব। আর এই মশলাটি যখন আপনি গুঁড়ো করবেন তখনই বুঝতে পারবেন এত সুঘ্রাণ এই মশলাটিতে। আসলে মশলার জন্যই আরও খাবারটি এত মজা হয়। মশলাটি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আর একটু বলক উঠবে তখনই আমি চুলার জালটি একটু কমিয়ে দেব। একটু আস্তে আস্তে যেন মশলাটা ডিমের মধ্যে মিশিয়ে যায়। তারপর আমি চুলাটি বন্ধ করে দেব। তখন একটু রাখবো, রেখে খাবারটি নামিয়ে নেব।
খাবারটি নামানোর পর দেখা যাবে এত সুন্দর একটি কালার আসবে, অনেক সুন্দর, যা দেখতে লোভনীয়। আসলে যে কেউ দেখলে
তার খেতে মন চাইবে। ফাইনালি আমার রান্নাটি কমপ্লিট। এখন নামিয়ে নেওয়ার পালা। আমি নামিয়ে নিচ্ছি একটা একটা করে। এইভাবে ডিম রান্না করে একবার কাউকে খাওয়ালে সে আবার খেতে চাইবে। আসলে অনেক মজা লাগে, আর সেটা দেখলেই বোঝা যায় অনেক সুস্বাদু একটি খাবার। বাইরের বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা উপকরণগুলো দিয়ে এইভাবে রান্না করে খাওয়া যায়। ঝটপট ডিম রান্না, বাটার ঝামেলা ছাড়াই। ছোট বাবুদের জন্য রান্না কি ব্যাচেলারদের জন্য এইভাবে রান্না করে দিলে দেখা যায় ছোট বাবুদের জন্য তাড়াহুড়া করে রান্না করা, আবার যারা ব্যাচেলার আছে তাদের জন্য দেখা যায় ওইভাবে বাটা ঘষা আসলে খুব মুশকিল হয়ে পড়ে। তো এইভাবে রান্না করলে অনেক মজা লাগবে আশা করি।
রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক আমার বাড়িয়ে দেয়। রান্নাটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার ছেলে মেয়েরা এই ডিম রান্নাটি খুব পছন্দ করে, সেজন্য আমি দু একদিন পর পরই আসলে ডিম রান্না করে দেই। আমার ছেলে মেয়েরা তিনজনই ছোট ছোট, আর ওরা মাছ দিয়ে ওইভাবে রান্না করলে হাত দিয়ে খাওয়াই দিতে হয়, সেজন্য আমি ডিমই বেশি রান্না করি। আমার ছেলে মেয়েরা এটা মজা করে খায়, আশা করি যারা খাবে এটা তারাও মজা করে খাবে। এই যে আমার মেয়ে এখন খাবে, ভাত বেড়ে দিছি, তরকারিটাও সামনে দিছি। আসলে আমার মেয়ে অনেক ভালো, অনেক লক্ষ্মী একটা মেয়ে। সে বেশিরভাগই সময় নিজের কাজগুলো নিজেই করে, যেগুলো পারো না সেগুলো শুধু আমার করে দিতে হয়। এই যে ভাত উঠায় নিয়ে খাচ্ছে। আর আমার মেয়ের এই ডিম রান্নাটি অনেক ফেভারিট একটি খাবার, সেজন্য আমি সবসময় চেষ্টা করি আমার ছেলেমেয়েরা যেটা পছন্দ করে ওইটাই রান্না করে দেওয়ার জন্য। আর গ্রামের পরিবেশেই আমার রান্না করা, গ্রামের পরিবেশে আসলে খাওয়া দাওয়া। আর আমি গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ। যদি কোথাও কোনো জায়গায় একটু ভুল ত্রুটি হয়ে থাকে কোনো কাজে, কথাবার্তায়, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার শহরের আপুদের রান্নার পরিবেশটি আর আমার পরিবেশটি আসলে পুরাই আলাদা। আমি গ্রামেই থাকি, আমার গ্রামের পরিবেশটিও ভালো লাগে আর এই পরিবেশে রান্নাটাও অনেক ভালো লাগে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আর সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের সুস্থ সবল রাখে, ভালো রাখে। এই যে আমার মেয়েটি একটু একটু করে তরকারি উঠায় নিচ্ছে প্লেটে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক এই রমজানে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।